বাংলাদেশের বেশিরভাগ জনসংখ্যার জন্ম তারিখ হলো পহেলা জানুয়ারি। কথাটা বলতে গিয়ে হাসি আসতেছে আমার। দেখেন, একটা 60 থেকে 70 বছরের বৃদ্ধা মাকে জিজ্ঞাসা করলাম যে খালা আপনার কত বছর? তো সে হাসি মেরে বলে, তো আমার তো বয়স বাবা কত বলতে পারি না, হবে 60-70 বছর। তখন দেও একটা বসিয়ে এরকমই হবে। তো খালা আপনার নাম কি? আবার হাসি মারলো, আমেনার মা, কুলসুমের মা। তো খালা কি করেন, আপনার নামটা আপনি বলেন। তো বাবা আমার নামটা তো আমার মনে নাই। এরকম মানে তার তো জন্ম নিয়ন্ত্রণ কার্ডে নেই, টিকা কার্ডে নেই, তারটা সে বলবে কিভাবে অন্ত দেখি। তো এটা হাস্যজনক হলেও এটা প্রশাসনের এটা কাজ করতে হবে যে যে মেডিকেলে একটা বাচ্চা জন্মগ্রহণ করবে হসপিটালে, ওই মেডিকেল থেকে বাধ্যতামূলকভাবে তাকে সার্টিফিকেট দিতে হবে, জন্ম নিবন্ধনের কার্ড দিতে হবে যে ও এইবারে জন্মগ্রহণ করছে এই তারিখে ওই জেলায় জন্মগ্রহণ করে, যেরকম এরকম একটা কার্ড দিতে হবে। আর যারা গ্রামগঞ্জে দায়ী আছে মহিলারা বাচ্চা প্রসব করে থাকে, তাদেরকেও তা বাধ্যতামূলক করতে হবে যে যেদিনে জন্মগ্রহণ করবে সেদিনে লিখে এন্ট্রি করে একটা কার্ড মার কাছে দিয়ে দিতে হবে। তাহলে দেখবেন সঠিক জন্মসালটা বাইর হয়ে আসবে। দেখেন, আমাদের বাংলাদেশে যে পরিমাণ পহেলা জানুয়ারিতে জন্মগ্রহণ করে মানুষে, এরকম সারা বিশ্বে কোনো জায়গায় নেই। আপনি মিলিয়ে নেবেন আমি যে কথাটা বললাম। তো এটার জন্য একটু বাংলাদেশের প্রশাসন কর্তৃপক্ষকে কাজ করতে হবে, তাহলে এটা সমাধান হয়ে যাবে আশা করি।